এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। খোঁজা দরকার নেই। এই সেই দেশ, যেই দেশে একটা নিরপরাধ লোক, সাধারণ লোক, একদম সাধারণ, সহজ সরল বা অসুস্থ বিভিন্নভাবে, এরকম কোনো লোক বা আমার আপনার মধ্যে একদম সাধারণ মানুষ, স্বার্থ ছাড়া মানুষ, চোর চুট্টান এরকম মানুষ, আরেকজন এরকম সাধারণ মানুষ যার কাছে আমার নির্ভয় মনে হয়, এমন মানুষের কাছেও আমরা নিরাপদ না। যে কেউ দানব হয়ে গেছে, আমরা সবাই আমরা সন্ত্রাসী হয়ে গেছি। তাহলে এমন দেশ খুঁজে লাভ কি না? দেশ তো মাটি আর গাছ, আকাশ আর মানুষ নিয়েই তো দেশ। মানুষগুলো আমরা শেষ, ঠিক না? আমাদের মানে বিবেক মরে গেছে। আমাদের সামনে আমরাই আমাদের সামনে নিরাপদ না। আল্লাহ জানি কখন আমরা নিজেকেই নিজে মেরে ফেলি।